কি হলো, কি হলো?
ঘুড়ির সুতোতে আটকে গেছে।
এই সেরেছে রে।
নমস্কার, দুই বন্ধু ড্রোন ব্লগে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। আমি পিহু, আজকে চলে এসেছি আরও একটা নতুন গ্রামের ভিডিও নিয়ে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ও হ্যাঁ, আগে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দেবেন।
শুভজিৎ দত্ত এই বন্ধুর কথায় আজকে তোমাদেরকে দেখাবো হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত খরসরাই গ্রাম। আজকের ভিডিওতে থাকছে শীতলা মায়ের মন্দির, পঞ্চাননতলা, খরসরাই হাটতলা, প্রাথমিক বিদ্যালয়, খেলার মাঠ ও চৌধুরী পুকুর। ভিডিওটা শুরু করলাম পঞ্চাননতলা দিয়ে। 1400 সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। এখানে প্রতি বছর গাজন মেলা হয়। গাজন মেলা উপলক্ষে সারা রাত ব্যাপী এক বিরাট বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পঞ্চাননতলার পাশেই রয়েছে চৌধুরী পুকুর। প্রতি বছর এই পুকুরে পাস দেওয়া হয়। খরসরাই গ্রামের বেশিরভাগ প্রতিমাই এই পুকুরে ভাসান করা হয়। এখান থেকে 2 মিনিট দূরেই রয়েছে শীতলা মায়ের মন্দির। 1321 সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। প্রতি বছর দোল পূর্ণিমার আগের দিন শীতলা মায়ের প্রতিমা নিয়ে এসে দোল পূর্ণিমার দিনে পুজো করা হয়।
পুজোর দিন রাত্রিবেলায় আয়োজিত হয় এক বিরাট যাত্রাপালা। এখানে প্রতি বছর তন্তুবাই বিশ্বকর্মা ঠাকুর নিয়ে এসে পুজো করা হয়। এখানে ছোট ছোট বাচ্চাদের ক্যারাটে শেখানো হয়। এখান থেকে 5 মিনিট দূরেই রয়েছে খরসরাই হাটতলা। এখানে একটি কালী মায়ের মন্দির রয়েছে। প্রতিদিন এই কালী মায়ের মন্দিরে পুজো করা হয়। হাটতলার পাশেই রয়েছে খরসরাই ফ্রি প্রাথমিক বিদ্যালয়। এখানে প্রতি বছর দুর্গা মায়ের প্রতিমা নিয়ে এসে পুজো করা হয়। এটা হলো এই বছরের প্রতিমা ভাসানের শোভাযাত্রার কিছু মুহূর্ত। এটা হলো এখানকার খেলার মাঠ। এই মাঠটি নেতাজি স্পোর্টিং মাঠ নামে পরিচিত। প্রতি বছর 23শে জানুয়ারি এখানে এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এখানে প্রতিদিন ফুটবল খেলার প্র্যাকটিস করানো হয়।
শুভজিৎ বাবুকে অনেক ধন্যবাদ জানাই আমাদের সাথে থেকে এই জায়গাগুলোকে দেখিয়ে দেওয়া এবং এত সুন্দরভাবে এই গ্রামের তথ্যগুলো আমাদেরকে বলে দেওয়ার জন্য। এই হলো খরসরাই গ্রামের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তবেই লাইক করো, ভুল কিছু হলে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।